Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুরনো মিক্সার গ্রাইন্ডার নতুনের মতো ঝকঝকে চকচকে রাখা যায় সবসময় কিভাবে। তো চলো দেখে নেওয়া যাক কী করে আজকে আমি মিক্সার গ্রাইন্ডার ক্লিন করি। নমস্কার বন্ধুরা, আমি সোনিয়া, সোনিয়া ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিক্সার গ্রাইন্ডার যেটা, সেটা কেমন নোংরা হয়েছে। তোমাদের ভিডিওটা শেয়ার করবো বলে অনেক দিন ধরে ক্লিন করিনি, আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কি দিয়ে ক্লিন করলাম। এখানে আমি নিয়ে নেব বেকিং সোডা, যেটা হচ্ছে খাওয়ার সোডা। অনেকেই বলে থাকে সবার ঘরেই থাকে। আর লাগছে ভিনিগার, ভিনিগারও সবার ঘরে থাকে। তো এক চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, এক চামচ দিয়ে দিলাম ভিনিগার। এই মিশ্রণটাকে সুন্দর করে মিক্সড করে নিলাম। এটা দিয়ে আমি প্রথমে ক্লিন করে নেব। আজকে আমি দুটো পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে প্রথম পদ্ধতি, এটা পছন্দ না হলে এর পরেরটা তোমরা করবে, সেটাও সুন্দর পদ্ধতি। তো দেখো এটার মিক্সড কিন্তু হয়ে গেছে। আর এটা দিয়ে ক্লিন করলে যেটা হবে সেটা নতুনের মতো ঝকঝকে হবে। তো একটা ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে নোংরা জায়গাগুলোকে প্রথমে লাগিয়ে দিচ্ছি। এটা তোমরা মাসে বা 15 দিনে একদিন করবে, প্রত্যেক দিন এটা ভেজা কাপড় দিয়ে মুছে নিলে এটা পরিষ্কার থাকবে। মাঝে মধ্যেই 15 দিন পর বা এক মাস পর তোমরা ডিপ ক্লিন করবে, তখন এটা দিয়ে করবে। এটা প্রত্যেক দিন করার দরকার নেই। যে কর্নারগুলো আর রয়েছে সেখানে এইভাবে ব্রাশ দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিতে হবে। এই ইলেকট্রনিক জিনিসগুলো সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করলে কিন্তু নষ্ট হয়ে যায়, কেননা সার্ফ সাবান দিলে কিন্তু জল দিয়ে পরিষ্কার ভালো করে ধুতে হয়, না হলে কিন্তু এর মধ্যে ফেনা থেকে যায়। ফেনা থেকে গেলে তোমরা বুঝতেই পারছো কেমন লাগবে। তো দেখো আমি সম্পূর্ণ লাগিয়ে নেওয়ার পরে ভালোভাবে ব্রাশ দিয়ে এইভাবে দেখো কর্নারগুলো কিন্তু ভালোভাবে ব্রাশ দিয়ে এগুলো করে নিতে হবে। তোমরা বুঝতে পারছো আমার মিক্সার কিন্তু ভালোই নোংরা হয়েছে। তোমাদের যদি এর থেকেও কম থাকে তাহলে বেশি ঘষার কোনো দরকার নেই। তো আমার অনেকটাই নোংরা হয়েছে, সেই জন্য ভালোভাবে এটাকে পরিষ্কার করছি। তো ভিতরের কর্নারগুলোতে ভালোভাবে কিন্তু এইভাবে ঘষে দিতে হবে, না হলে কিন্তু উঠবে না।
দেখো পরিষ্কার করতে করতে কিন্তু আমার ভালো মতনই নোংরা উঠছে, পরিষ্কার হয়ে গেছে। তো এটাকে আমি রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি তোমাদেরকে দেখাবো এটা কতটা পরিষ্কার হয়েছে। 5 মিনিট রেখেছি। এবার একটা ভেজা সুতির কাপড় বা যদি মনে করো কিচেন টাওয়াল, সেটা দিয়ে পরিষ্কার করে নেবে। তবে সুতির কাপড় দিয়ে এটা বেশি ভালো হয়। কাপড়টাকে একদম চিপে নিয়ে যাতে এর মধ্যে কোনো জল না থাকে। জল থাকলে এই মিক্সার গ্রাইন্ডার অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। এর ভেতরে জল গেলে আর এর যে ব্ল্যাক পয়েন্ট এটা কিন্তু খুলে নিয়েছি। এর যে ভেতরে কর্নারগুলো এগুলো ভালোভাবে মুছে নিচ্ছি যাতে এর ভিতর কোনো ধরনের ময়লা না থাকে। এই ধরনের জিনিসগুলো যদি নোংরা ময়লা থেকে যায় তাহলে এর মধ্যে ককরোচ বা অন্য ধরনের পোকামাকড় বাসা বেঁধে নেয়। তো দেখো কত সুন্দর পরিষ্কার হচ্ছে, মুছে নিচ্ছি ভালোভাবে। তো কাপড়টা একটু বেশি নোংরা হয়ে গেলে আরও একবার ভালোভাবে ভিজিয়ে ভালোভাবে চিপে নিয়ে এর মধ্যে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো পুরো নতুনের মতো ঝকঝক করছে আমার মিক্সার গ্রাইন্ডারটা। ভিতরটা দেখো কতটা পরিষ্কার হয়েছে, একদম কালো হয়ে গেছিল। দেখো মিক্সার গ্রাইন্ডার পুরো চকচকে হয়ে গেছে। তো প্রথমে কেমন নোংরা ছিল, তারপরে রেজাল্টটা তোমরাই দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তো এবার আমি নিচটাকেও ভালোভাবে পরিষ্কার করে নেব। তোমরা ভাবছো হয়তো নিচটা নিচে থাকে বলে এটাকে পরিষ্কার করার কোনো দরকার নেই, কিন্তু না, এটা যেহেতু আমরা মশলা তৈরি করি খাওয়ার জিনিস, তো এর মধ্যে যদি নিচটাও না পরিষ্কার করি পোকামাকড় বাসা বাঁধলে কিন্তু ক্ষতিটা আমাদেরই হবে, যেহেতু এর মধ্যে আমরা মশলা করি। তো পিছনটাকেও ভালোভাবে এইভাবে মুছে নিয়ে পরিষ্কার করে নেব যাতে কোথাও না কোনো ময়লা না থাকে। তো দেখো পিছনটাও ভালোভাবে আমার কিন্তু ডিপ ক্লিন হয়ে গেছে। এরপরে তোমাদের সঙ্গে আরেকটা পদ্ধতি শেয়ার করব, চলো সেটা দেখে নেওয়া যাক। তো এখানে আমার কি কি লাগছে টুথপেস্ট নিয়ে পরিষ্কার করব। এখানে আমি টুথপেস্ট নিয়ে আর নিয়েছি কসবাইট। তো কসবাইটের মধ্যে একটু টুথপেস্ট লাগিয়ে নেব। লাগানোর পরে সামান্য জলের ছিটা দিয়ে নেব, বেশি জল দেব না।
তো জলের ছিটে দিয়ে এটাকে আমি ক্লিন করব। তো আমার কাছে অন্য কোনো মিক্সি নেই, একটাই মিক্সি আছে, তো সেই জন্য এই মিক্সির উপরেই এটাকে আমার দেখাতে হচ্ছে। আরও একটা মিক্স থাকলে তার মধ্যেই তোমাদেরকে দেখাতাম। তো দেখো এইভাবে যদি প্রথম স্টেপ না ভালো লাগে এই স্টেপটা তোমরা ফলো করতে পারো। এইভাবে আমরা কর্নারগুলোকে ভালোভাবে কসবাইট দিয়ে হালতো হাতে মিশিয়ে নেব। তো দেখো এবারে আমি একটা চাকু নেব। যদি মনে করো যে কর্নারের ভিতর ময়লা থেকে গেছে, তো চাকু নিয়ে কসবাইটটাকে রাখতে হবে। রাখার ফলে দেখো এইভাবে চাকু দিয়ে কসবাইটটাকে এ করে বের করে নিলেই কিন্তু ভালো ক্লিন হয়ে যাবে। এই প্রসেসটাও তোমরা ফলো করতে পারো। তাহলে দেখবে কর্নারের যে নোংরা ময়লাগুলো সেগুলো খুব সহজেই উঠে যাবে। যাদের বেশি ময়লা থাকে তাদের জন্য এটা খুব সুবিধা হবে। তো দেখো আমার কিন্তু ধপধপে হয়ে গেছে। তো আবারও বলছি আমার আলাদা মিক্সি নেই, তো একটাই মিক্সি বলে এর মধ্যে দ্বিতীয় প্রসেসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দুটো পদ্ধতি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো অবশ্যই বাড়িতে ট্রাই করো, হেল্পফুল হলে আমাকে জানিও। তো ভালো লাগলে বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো টিপস নিয়ে আবারও আসবো। ততক্ষণে সবাই ভালো থেকো। Tata, bye bye.